পাঁচ বোন মোরা, মোদের একটা ভাই আছে সবার ছোট, কিন্তু পাঁচ বোনের সবচেয়ে বড় বোন আমি। আমার সব সময় চিন্তা ভাবনা থাকতো ভাই বোনদেরকে আগলাইয়া রাখতে হইবে। তো সেই চিন্তা ভাবনা থেকেই আমি যেন সব সময় ব্যতিব্যস্ত থাকি কাজ নিয়া। বাবা আমার অনেক পরিশ্রম করছে, এখন অনেক বৃদ্ধ হইয়া গেছে, আর তারেও যেন কেন এত অসুখে ধরছে যেন আগের মতো কাজ করতে পারে না। মায়ও যেন কেমন যেন হইয়া গেছে। সব কিছু মিলাইয়া আমাকেই হাল ধরতে হইছে সংসারের। ভাই বোনেরা তো একটু একটু করে বড় হইতে আছে, আরও যে চারটা বোন, তারপরে হইছে ভাই। গ্রামের মানুষের নানান কথা শুনতে হইছে এক সময় আমার মায়ের, কারণ আমরা যে মেয়ে হয়ে জন্ম নিয়েছি, আর সাথে যদি হয় কালো, তাহলে তো কথাই নাই। যখন তখন মানুষের কথা, হেয় করা কথা, কালো, ছোট, খাটো, মুটি, কত ধরনের কথা। এগুলো শুনতে শুনতে যেন কান পচে গেছে, এরকম অবস্থা। তারপরও মানুষের কথায় কান দেই না, প্রচুর পরিশ্রম করি আমি, তারপরও যেন কোনো কুল কিনারা পাচ্ছি না। কিন্তু আমার যে আর চারটা বোন, তারা যেন কিছুই বুঝতে পাইতেছে না। তারা লেখাপড়া করে ঠিকই, যে যার স্বার্থ নিয়ে চিন্তা করতেছে। আমার কখন যে বিয়ার বয়স পার হয়ে গেছে, আমি কখনো কল্পনাও করতে পারি নাই। ভাই বোনের কথা চিন্তা করে আমার নিজের জীবনটা একেবারেই শেষ কইরা দিলাম। কিন্তু এখন আসি মূল কথায়, তারা এক একজন এক একজনার রাস্তা ঠিকই বাইছে নেছে, কিন্তু আমার বেলা কেউই চিন্তা করলো না। আমি শুধু এতটুকু নিয়েই সান্ত্বনা আছি যে না থাক, ভাই বোনদের তো বড় করছি, মানুষ করতে পারছি, এই আর কি। আমার একটা জীবন আমি কোনোভাবে কাটাইয়ে দিতে পারমু। আর এদিকে কিছুদিনের মাথায় এই ধরনের চিন্তা ভাবনা করতে করতে বাবাটাও মারা গেছে, আর এদিকে মা এখন অনেক অসুস্থ, মাকে নিয়ে আমি দিন পার করতেছি। আর ভাইয়ের কথা আর কি বলবো, আদরে যেন বাদর হয়ে গেছে। আমাদের পাঁচটা বোনের একটা ভাই, এত আদর সোহাগ কইরা তারপর বড় করছি, কত স্বপ্ন ছিল এই ভাইকে নিয়ে, কিন্তু ভাই যেন না এখন কি রূপে দাঁড়াইছে, কি আর বলবো আপুরা ভাইয়ারা। আর বোনদের কথা আর কি বলবো, যে সময়টা পাড়ি দিয়ে আমি এই পর্যায়ে আসছি সেই সময় তো আর ফিরে পাবো না। তবে এতটুকু সান্ত্বনা মনের ভিতরে যে না, ভাই বোনদের মানুষ করতে পারছি, কেমন মানুষ করছি আমরা যে তারা নিজেরা নিজের স্বার্থ নিয়ে ব্যতিব্যস্ত থাকে, একটাবার আমার কথা চিন্তা করে না। থাক, হাজারো কষ্ট মনের মধ্যে চাপা রেখে আমি চলতেছি, তাও কাউকে বুঝতে দিতে চাই না, কখনো বুঝতে দিতে চাইবো না। তবে এতটুকুই কথা, যারা এরকম ছোট বোনেরা আছেন কিংবা ভাইয়েরা আছেন, তারা অবশ্যই বড় ভাইদের বোনদের কদর করবেন এবং তাদের কথাও চিন্তা ভাবনা করবেন যে তারা আপনাদের জন্য কতটুকু করছে এবং কতটুকু ছাড় দিয়েছে। এই আপুটার গল্পটা শুনে আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন।